সর্বপ্রথম যে পাপ অনুষ্ঠিত হয় কাল্লা গান, এখানে আমাদের চরম শিক্ষা। এই কনসেপ্ট, এই আয়াতটা যদি আজকে বুঝতে পারি, জীবন পরিবর্তন হওয়ার জন্য আয়াতটাই যথেষ্ট। একটু গভীর মনোযোগী হন বন্ধুগণেরা আমার। আল্লাহ বলেন, ইহুদির ভিতরে সর্বপ্রথম যে গুনাহটা সংঘটিত হয় সেই গুনাহ হলো একজনে খারাপ কাজ করে আর একজনে তসবিহ টানে। একজনে খারাপ কাজ আর একজনে খারাপ কাজ করল। ইহুদির ভিতরে যারা আলেম, ইহুদি আলেমেরা তার কাছে গেল, সুন্দর ভাষায় তাকে কথা বলল, বুঝাইল, কিন্তু পাগলা তার কথা বুঝে না, যা করে তো তাই করে, তার কথা আর শুনে না। আজকে বলল তাকে যেটা খারাপ কাজ, গর্হিত কাজ করা যাবে না। কালকে সে আল্লাহর বান্দা সেই কাজ থেকে না ফেরার কারণে যে আলেম তার সতর্ক করছে, সেই আলেম তার সাথে জোয়ার দিয়া নৌকা চালায়। বুঝেন না? আজ দেখতেছে একজন বিড়ি খায়, মসজিদের ইমাম সাহেব কইতেছে, হ্যাঁ, খবরদার বিড়ি খাওয়া যাবে না। ইমামরে ফতুয়া দিয়ে কয় বিড়ি খাওয়া হারাম, কোরআনে কোথাও আছে নাকি? হুজুরে চিন্তা করে আটকে যাওয়া লাভ আছে, তোর যা মন চাই কর, আছে না? আছে না। পরের দিন ইমাম সাহেব যদি তার সাথে যায়, বিড়িতে মানে টান, কথা কয় না, হুজুরে মারে, কি কর মিয়া? হ্যাঁ এটা ঠিক, বিড়িতে মারে টান। এখন বলেন, ইমাম যে বারণ করেছে আর যেই লোকটাকে নিষেধ করেছে তার ভিতর আর তার ভিতর কোনো পার্থক্য আছে? আমি মাঝে মাঝে মনে করি বিড়িওয়ালার ভিতরে যত মহাব্বত আছে, এই মহাব্বত স্বামী আর স্ত্রীর ভিতরেও নাই। বুঝেন আমার কথা, বুঝেন? বিড়িওয়ালা এত মহাব্বত, এই গ্লাসে পানি আছে, মিনারেল ওয়াটার, এই পানির অর্ধেক পান করে যদি আপনার স্ত্রীর কান বিবিরে এস এম নাঈমুল ইসলাম এসেছিলেন, তিনি বলছেন যে স্বামী যেই জায়গা থেকে পানি পান করে সেই স্বামীর খাওয়া পানি খাওয়া সুন্নাত স্ত্রীর জন্য, স্ত্রীর চিবানো হাড্ডির বাকি অংশ খাওয়া সুন্নাত, তা আমি পানি পান করছি অর্ধেক, এই নাও তুমি পান করো, আমি যেই জায়গায় পান করেছি তুমি সেই জায়গায় পান করো। বলুন তো আপনার বিবিকে পানি পান করবে? কি দৃঢ় বিশ্বাস দেখছেন নি? কয় না, করতে তো পারে। এই সুন্নাত নাই, আছে আছে নাই। বিবি তো পানি পান শুধু করবে না, এমন জোরে 6 লিক মার্কে একটা মাদের টান মারবে, সুন্নাত ঢঙের পায় না, ভালোবাসা দেখাইতেছে। কথা কয়, স্বামী স্ত্রীর ভিতরে সুন্নাত নাই, কিন্তু একজন বিড়িওয়ালা এই তীব্র ঠান্ডার ভিতরে একটা শিকার যদি থোকমায় ধরাই ফেলায়, তেঁতুল বাড়িয়ে বাজারে বেকার মানে কি সিগন্যাল? আমার এক টান দিস। বুঝলেন না, বুঝলেন? এক টান দুই টানও দিয়া আর একজনে দিল, আর একজনে দুই টান দিতে না দিতে আর একজন হাজির গায়ে বেটা ঠান্ডায় জমে গেছি, একটা না দিস। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটা বিড়িকে পাঁচজনে ভাগ কইরা সুন্নাত তরিকায় খাইছে, আমার দেখা আছে। তার মানে স্বামী স্ত্রীর ভিতরে যে সম্পর্ক নাই, বিড়িওয়ালার ভিতরে সে সম্পর্ক আছে না? না। ইমানদারের মাঝে করো ভণ্ডামি যত, সময় মতো খাইবে ধরা, ছাড়া পাইবে না তো। তোমারও ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। বলুন আমরা কার গোলাম? ও কলিজার টুকরা বন্ধুগণ, খারাপ কাজ যদি দেখেন, গর্হিত কাজ যদি দেখেন, বাধা দেওয়ার দরকার আছে না নাই? এটা ইমান। এটা কি জোরে বলুন? ইহুদিদের ভিতরে সর্বপ্রথম এই অন্যায়টা সংগঠিত হয়েছে। ইহুদি আলেমেরা নিষেধ করেছে তার জাতিকে, শোনে নাই। আলেমও তাদের কাতারে সামিল রাইখা মদ খায়, জেনা করে, গুনাহ করে। কথা কয় না। এখনো এই সোনার বাংলায় এমন কিছু আলেম রয়েছেন যারা বিগত দিনে কারো রক্ত চরম, রক্ত চক্ষু গরম দেখে কোরআনের হক কথা না বলে চাকরি বাঁচাইছে আর জীবন বাঁচাইছে। এজন্য আল্লাহুম্মা করে জীবনটা কাটাইছে। গোলাল হয়ে ভর্তাও খেয়েছে, ভাজি করে খেয়েছে, গোস্তের ভিতরে রান্না করে খাওয়া গেছে, তার কোনো জেল নাই, জুলুম নাই, বাধা নাই। কিন্তু হকের আওয়াজ যারা দিয়েছে, বাতিলকে বাতিল যে বলেছেন, হককে হক যে বলেছেন, জালেমের কাছে যে মাথা নত করে নাই, তাকে জেলে ভরা হয়েছে, জুলুম করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, দীর্ঘ 12 বছর জেলখানা কারারুদ্ধ করে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। ঠিক কিনা জোরে বলুন? বন্ধুগণের আমার, হককে হক বলা ইসলামের সিস্টেম। সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। যদি এই জনগণ মনে করে মুসলমান যে খারাপ কাজ হচ্ছে, আমার কোনো দায়িত্ব নাই, আমার কোনো কর্তব্য নাই মনে করে চুপ করে যায়, আর যদি তাসবিহ টানে মসজিদের কোনায় বসে, একটা ডাকও রব্বে কারিমের দরবারে পৌঁছাবে না। একটু গভীরভাবে বোঝেন, কান লাগান ভাইয়েরা আমার।